আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদের অনেক শুভেচ্ছা। আজকের রাতটুক পের হলেই কালকে ঈদ, অবিশ্বাস্য তাই না? তো আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে এলাম, আর শ্বশুর বাড়িতে গেটের সামনেই ছিল আমাদের গরুটা। তো আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আমি বলেছিলাম যে আমার শ্বশুর বাড়িতে গিয়েও আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই কেমন ঈদ কাটাচ্ছেন, কেমন ঈদ কাটাবেন, কি কি প্ল্যানিং আছে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর সবার ঈদ অনেক ভালো কাটুক, দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা আর ঈদের অনেক সালাম জানাই। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার নতুন ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন। আর সবাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব না করে কিন্তু যাবেন না অবশ্যই। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ।